সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের প্রিয় কৃষি চ্যানেল আধুনিক ও সহজ কৃষি চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব আগস্ট মাসে কি কি সবজি চাষ করলে প্রচুর ফলন এবং প্রচুর দাম পাওয়া যাবে। এখন কিন্তু নানা রকম সবজি চাষবাস করা যায়, তার ভিতর থেকে বাছাই করা এমন তিনটি সবজি চাষের কথা বলবো, যে তিনটি সবজি চাষ করলে আপনি পাবেন প্রচুর ফলন এবং অন্যান্য সবজির তুলনায় অনেক দামে বিক্রয় করতে পারবেন। যে কোনো সবজি চাষ করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো মানের জাত নির্বাচন করতে হবে। এর কারণ হচ্ছে ভালো মানের জাত ছাড়া কিন্তু আমরা ভালো ফলন পাবো না, তাই অবশ্যই ভালো মানের জাত নির্বাচন করতে হবে। প্রথমে যে সবজিটা রয়েছে, যে সবজিটা আগস্ট মাসে চাষ করার জন্য উপযোগী, সেই সবজিটা হচ্ছে টমেটো চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, এখনই আপনারা টমেটো চাষ করতে পারেন, অর্থাৎ ভালো মানের বীজ সংগ্রহ করে বীজতলায় বপন করে দেন। কারণ এখন যদি আমরা টমেটো চাষ করি তাহলে সিজন অন আগাম টমেটো চাষ হিসেবে আমরা চা বিক্রয় করতে পারবো বাজারে। এবং যে কোনো সবজি চাষ করার ক্ষেত্রে যদি আমরা আগাম চাষ করি তাহলে কিন্তু আমরা একটু বেশি লাভ হতে পারি, অর্থাৎ বেশি টাকায় বিক্রয় করতে পারি সেই সবজিগুলো। তাই প্রথমেই আমরা ভালো মানের জাতের সাথে পরিচয় হই। টমেটোর এক নম্বর ভালো মানের জাতটা হচ্ছে টিএম বারোশো বিশ। এই জাতটা কিন্তু প্রচুর ভালো এবং প্রচুর ফলন দিয়ে থাকে। এই জাতটা কিন্তু এখন চাষ করার জন্য সময় উপযোগী জাত। এই জাতটায় কোনো ভাইরাসের লক্ষণ দেখা যায় না এবং গাছগুলো খুবই সুন্দর এবং সতেজভাবেই কিন্তু বেড়ে ওঠে এবং এক একটা গাছে কিন্তু আমরা আট থেকে দশ কেজি ফলন অনায়াসেই পেয়ে থাকবো। এটা কিন্তু আমার মন গড়া কোনো কথা না, আমি চাষ করি সেই হিসাবে আপনাদের মাঝে শেয়ার করতেছি। দর্শকবৃন্দ, এই জাতটা যদি আপনাদের অঞ্চলে না পেয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে আমি এই জাতগুলো আপনাকে দিতে পারবো, আপনার উপকার হবে সেই জন্য। আমি কিন্তু কোনো বীজ ব্যবসায়িক না, আপনার উপকার হবে তার জন্য আপনাকে এই বীজগুলো দিতে পারি। যদি আপনি চাষ করতে চান, যদি আপনার আশপাশের অঞ্চলে যদি না পেয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দ্বিতীয় নম্বর যে জাতটা, সে জাতটা হচ্ছে বাহুবলী টমেটোর জাত। এই জাতটাও কিন্তু ভালো ফলন দিয়ে থাকে এবং টমেটোগুলো বড় বড় আকৃতি হয়ে থাকে এবং থোকায় থোকায় কিন্তু টমেটো ধরে থাকে। আপনি চাইলে ইউটিউবে সার্চ দিয়ে এই জাতগুলোর বিষয়ে জানতে পারেন যে কীরকম ফলন দেয়। আমি কি কোনো মন গড়া কথা বলতেছি নাকি আসলেই এই জাতগুলো ভালো। এই জাতটা কিন্তু আট থেকে দশ কেজি ফলন দিয়ে থাকবে এবং এই দুটি জাতের ভিতর থেকে আমার কাছে একটি জাত ভালো মনে হয় এবং এই জাতটা আমি প্রত্যেক বছরই বেশি বেশি চাষ করে থাকি। সে জাতটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির বিপুল প্লাস। হ্যাঁ দর্শকবৃন্দ, এই জাতটা আমার কাছে অনেক ভালো মনে হয় এবং এই জাতের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে টমেটোগুলো লম্বা আকৃতি হয়ে থাকে এবং টমেটোগুলো যদি পেকেও যায় তারপরেও যদি আমরা এক সপ্তাহ পরেও যদি হারভেস্ট করি টমেটোগুলো খুবই শক্ত হয়ে থাকে। এর বিশেষ বৈশিষ্ট্য হলো এটা। এবং গাছগুলো ভাইরাসের লক্ষণ দেখা যায় না এবং এই গাছে কিন্তু দশ থেকে বারো কেজি ফল অনায়াসে হারভেস্ট করা যায় এবং এই টমেটোগুলো কিন্তু একটু বড় আকৃতি হয়ে থাকে, লম্বা টাইপের হয়ে থাকে, খুবই সুন্দর দেখতে, অনেক ভালো লাগে এবং এই টমেটোটা কিন্তু বাজারে অনেক চাহিদা। এই তিনটি জাতের কথা বলছি, এই তিনটি জাতই বাজারে অনেক চাহিদা এবং ভালো ফলন দিয়ে থাকে। গাছগুলো খুব ভাইরাস সহিষ্ণু এই তিনটি জাত আমি বিগত বছর চাষ করি, তাই আপনাদের মাঝেও শেয়ার করতেছি। আপনারা অনেকেই বলতে পারেন আমি এই কোম্পানির কোনো প্রচারক না, আমি এই কোম্পানির কোনো প্রচারক না, আমি কৃষক, আমি ভালো ফলন পাইছি চাষবাস করে, তাই আপনাদের মাঝেও শেয়ার করতেছি। এই জাতগুলো যদি আপনাদের অঞ্চলে না পেয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে সবজিটা রয়েছে সেই সবজিটা হচ্ছে করলা চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন আপনারা কিন্তু অনেকেই করলা চাষ করছেন বা অনেকেই করলা চাষ করতে চাচ্ছেন। আপনারা যারা করলা চাষ করছেন তারা অবশ্যই জানবেন করলার কিন্তু এখন প্রচুর দাম। এক এক মণ করলা আমি বিক্রয় করতেছি তিন হাজার টাকা এবং আমি কিন্তু এই জমিতে আবার কিন্তু করলা বপন করব। এক থেকে দেড় মাসের ভিতরে কিন্তু করলার জমিতে আবার করলা বপন করব, কারণ করলা এখন তো দাম কমে নেই এবং পরবর্তী টাইমেও কিন্তু এই করলার দাম কমার কোনো সম্ভাবনা নেই। এবং শীতকালে কিন্তু নানা রকম সবজি চাষবাস করে এবং নানা রকম সবজি চাষ হয়ে থাকে, কিন্তু এই করলাগুলো কিন্তু বাজারে অনেক টান বা অনেক চাহিদা থাকে। সেই সময় যদি এই করলাগুলো আমি বাজারে নিয়ে যাই তাহলে কিন্তু আমরা প্রত্যেক কেজি করলা কিন্তু আশি থেকে একশো টাকা কিন্তু বিক্রয় করতে পারবো। তাই আপনারা চাইলে কিন্তু এখন করলা চাষ করতে পারেন। এখন যদি করলা চাষ করতে চান তাহলে কিন্তু অবশ্যই ছোট জাতের যে করলাগুলো রয়েছে সেই করলাগুলো চাষ করতে হবে। আপনারা ভালো মানের জাত নির্বাচন ছাড়া কিন্তু আমরা ভালো ফলন পাবেন না এবং গাছগুলো কিন্তু ভালো হবে না। এই সময় চাষ করার জন্য করলার উচ্চ ফলনশীল একটি জাতের সাথে পরিচয় করে দিই, সে জাতটা হচ্ছে দুর্বল জাতের করলা। আপনাদের অঞ্চলে যদি এই জাতটা যদি না পান তাহলে আমি বলবো আপনার করলা চাষ করা লাগবে না, কারণ এই সময় যেসব যে জাতটাই চাষ করেন না কেন ভালো ফলন দেবে না এবং গাছগুলো ভালো হবে না। এই জাতটাই আমি দীর্ঘ তিন থেকে চার বছর চাষ করি, ভালো ফলন দেয় এবং গাছগুলো খুবই সুন্দর এবং সতেজভাবে বেড়ে ওঠে। আপনাদের অঞ্চলে যদি এই জাতটা না পেয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। তিন নম্বর অর্থকরী ফসলটা হচ্ছে সিম চাষ। হ্যাঁ দর্শক বিন্দু, এখন সিম চাষ করলেও কিন্তু ভালো টাকা আয় করা সম্ভব এবং বাজারে কিন্তু এই সিমের মূল্য পাবো আশি থেকে একশো টাকা বিক্রয় করতে পারবো। সিম চাষ করতে গেলে কিন্তু তেমন একটা পরিচর্যা, তেমন একটা সার কীটনাশকের প্রয়োজন হয় না। কিছু পরিমাণে সার, কিছু একবার কি দুইবার কীটনাশক যদি আমরা স্প্রে করে থাকি তাহলেই কিন্তু সবজি গাছগুলো খুবই সুন্দর এবং সতেজভাবে বেড়ে ওঠে। এই সময় চাষ করার জন্য ভালো মানের তিনটি জাত রয়েছে। এই তিনটি জাত আমি চাষ করছি, তার ভিতর থেকে ভালো মানের একটি জাত পেয়েছি, যে জাতটা আমি বিগত বছর চাষ করি এবং এই বছরও চাষ করব।
সিমে।
সেই জাতটা হচ্ছে কেরালা সিমের জাত। এই জাতটা কিন্তু অনেক ভালো, গাছগুলো খুবই সুন্দর। এই জাতটার সব থেকে বৈশিষ্ট্য হচ্ছে গাছের গোড়া থেকেই কিন্তু ফল আসা শুরু করে, এক থেকে দেড় হাতের ভিতর থেকেই কিন্তু গাছে ফল আসা শুরু করে এবং দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস কিন্তু এই জাতটার গাছ কিন্তু লাস্টিং করে অথবা ফলন দিতে থাকে। তাই আপনারা চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। এবং এই জাতের এই সিমগুলো কিন্তু বাজারে অনেক চাহিদা, গাছে কোনো ভাইরাসের লক্ষণ দেখা যায় না, গাছগুলো খুবই সুন্দর এবং সতেজভাবেই বেড়ে ওঠে। আপনারা যদি চান তাহলে এই সবজিগুলো বা এই জাতগুলো চাষ করতে পারেন। দর্শকবৃন্দ, একটা জিনিস লক্ষ্য রাখবেন, যে কোনো জিনিসের কিন্তু অবশ্যই ডুপ্লিকেট বা নকল রয়েছে। অবশ্যই জাতগুলো কেনার সময় ভালোভাবে দেখে ভালোভাবে নির্বাচন করে তারপরে কিন্তু অবশ্যই জাতগুলো কিন। একটি কথা বলি, আপনার উপকারের জন্য আমি বলতেছি, যদি আপনাদের অঞ্চলে বা আশপাশে যদি না পেয়ে থাকেন, যদি আপনারা এই সবজিগুলো চাষ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোম ডেলিভারির মাধ্যমে আপনার কাছে এই বীজগুলো দিতে পারবো। যদি বীজ নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন। এই ছিল আজকের ভিডিও। এই চ্যানেলে নানা রকমের সবজি এবং কখন কি জাত চাষ করতে হয়, কখন কি কীটনাশক, কখন কি সার ব্যবহার করলে গাছে ফলন হবে সেই বিষয়ে কিন্তু প্রত্যেক দিনই একটা করে কৃষি বিষয়ক ভিডিও আপলোড করা হয়। যদি আপনি কৃষক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।